pp education channel আপনাকে স্বাগত। দ্রৌপদী ছিল মহাভারতের যুগে সবথেকে সুন্দরী ও সর্বশ্রেষ্ঠা রমণী। রাজা দ্রুপদের ক্রোধাগ্নি থেকে দ্রৌপদীর উৎপত্তি হয়েছিল। তার জন্মেতে একমাত্র শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ খুশি হয়নি। রাজা দ্রুপদ দ্রোণাচার্যের উপর প্রতিহিংসা পরায়ণ হয়ে এক যজ্ঞানুষ্ঠান করেন। সেই যজ্ঞ থেকে দ্রৌপদীর জন্ম হয় এবং দ্রৌপদীর জন্মেতে দ্রুপদ খুব একটা খুশি হয়নি। শ্রীকৃষ্ণের অনুরোধে ও পরামর্শে দ্রৌপদীর বিবাহের জন্য তিনি এক স্বয়ম্বরের অনুষ্ঠান করেন। কিন্তু সেই স্বয়ম্বরে তিনি এক কঠিন পরীক্ষা রাখেন, লক্ষ্যভেদ করতে হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। দ্রৌপদী ছিল সর্বশ্রেষ্ঠা রমণী, তার রূপের কোনো তুলনা ছিল না। রাজা দ্রুপদ শ্রীকৃষ্ণের পরামর্শে এক স্বয়ম্বর সভার অনুষ্ঠান করেন এবং বিভিন্ন রাজ্যে নিমন্ত্রণ পত্র পাঠান। সেই মতো হস্তিনাপুর সাম্রাজ্যে নিমন্ত্রণ পত্র পাঠান। মাটির ভাণ্ডে অগ্নি দিয়ে একটি পত্র পাঠান। ধৃতরাষ্ট্র সেই পত্র দেখে বিস্মিত হয়ে পড়েন যে এ কেমন নিমন্ত্রণ পত্র। আর দুর্যোধন সে তো অট্টহাসিতে ফেটে পড়েন যে রাজা দ্রুপদের এমন দশাও নেমে এসছে যে মাটির ভাঁড়ে করে নিমন্ত্রণ পত্র পাঠাতে হচ্ছে। কিন্তু মাটির ভাঁড়ে নিমন্ত্রণ পাঠানোর এক বিশেষ তাৎপর্য ছিল, যেটা তাদের পক্ষে বোঝা সম্ভব ছিল না। আর নির্বোধ দুঃশাসন সে তো বিভিন্ন উপহাস করতে থাকেন। মাটির ভাণ্ডের মুখের পর্দাটি সরিয়ে ভাণ্ডের ভিতর কী আছে হাত দিতেই তার হাত ঝলসে ওঠে। সে প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ওঠেন যে এ কি নিমন্ত্রণ পত্র পাঠানো, তার হাত যে জ্বলে যাচ্ছে। সে জ্বালার চোটে আরও বিদ্রুপ করতে থাকেন, কিন্তু তার সেই নির্বুদ্ধিতা দেখে সবাই হেসে লুটোপুটি। আর বিদুর সে তো চুপচাপ ছিল যে নির্বোধের বুদ্ধির বিকাশ হওয়া দরকার আছে। দ্রৌপদীর মতো রূপবতী নারীর অগ্নিকন্যার বিবাহের নিমন্ত্রণপত্র এমনই তো হওয়া উচিত। স্বয়ম্বরে সে যাকে মাল্যদান করবেন সে তো রূপবান গুণবান হওয়া দরকার। বীর যোদ্ধা ছাড়া অন্য কেউ অগ্নি থেকে উৎপন্ন অগ্নিকন্যাকে ধারণ করতে পারবেন না। অগ্নিকন্যার হস্তের মাল্য কোনো বীর যোদ্ধা ছাড়া অন্য কারোর গলায় যাতে না যায়, সেই জন্যেই তো এমনই নিমন্ত্রণপত্র এবং এমনই লক্ষ্যভেদের পরীক্ষা।
অগ্নি থেকে ওঠা অগ্নিকন্যার বিবাহ বলে কথা, তাই যেমন তেমন নিমন্ত্রণপত্র তো পাঠানো যায় না। সেই নিমন্ত্রণপত্রে কী লেখা আছে সেটা জানার জন্য সবাই অধীর আগ্রহে এবং নিমন্ত্রণদাতার হাত থেকে নিমন্ত্রণপত্র নিয়ে দুর্যোধন সেটি পড়তে গেল। কিন্তু কি আশ্চর্য, সেখানে যে কিছুই লেখা নেই, সে তো কিছুই বুঝতে পারছে না। তখন বিদুর বললেন, অগ্নিকন্যার বিবাহের নিমন্ত্রণ, তাই অগ্নিতে ওই পত্র উত্তপ্ত করো, তাহলেই লেখা স্পষ্ট হয়ে উঠবে। তারপর অগ্নিকন্যার বিবাহের নিমন্ত্রণ পত্রটি বিদুর নিজেই এসে সেই মাটির ভাঁড়ের অগ্নিতে উত্তপ্ত করতে লাগলেন এবং তারপর দেখা গেল সেখানে খুব স্পষ্টভাবে অক্ষরগুলি আগুনের তাপ পেয়ে ভেসে ওঠে এবং সেটা দেখে দুর্যোধন তো অবাক এবং বলেন, যে দেশের রাজকন্যার স্বয়ম্বরের নিমন্ত্রণ এমন বিচিত্র হয়, সে দেশের রাজকন্যার স্বয়ম্বরে আমি উপস্থিত হতে চাই, আমি জয় করতে চাই ওই রাজকন্যাকে। এবং এইরকমই সিদ্ধান্ত নিয়ে সে সেই স্বয়ম্বরে যাওয়ার জন্য উদ্যোগ নিতে থাকে। আর বৃদ্ধ রাজা ধৃতরাষ্ট্র তাকে আরও উৎসাহিত করতে থাকেন। বিদুরও বলেন, অবশ্যই হস্তিনাপুরের রাজপুত্র বলে কথা, তুমি অবশ্যই ওখানে যাবে। সবার সম্মতি পেয়ে দুর্যোধন সেই স্বয়ম্বরে যাওয়ার জন্য উদ্যোগ নিতে থাকেন। এখানেই সমাপ্ত ভিডিওটি।